কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি সেই খোদার কোরআন নরদমাতে থাকে পড়ে। কথা কন, কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি সেই খোদার কোরআন নরদমাতে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যত কর কোষে, এভাবে যায় না পাও আল্লাহ কি। কি হবে আলেমে নামের ইমাম সেজে সমাজেতে, সত্য কথা উচ্চ স্বরে যদি পারো না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে বিবেকটাকে ধোকা দিয়ে। কি হবে কিতাবাদের তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি সেই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। ঠিক কিনা? কি হবে কিতাবাদের তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি সেই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দেই না মোদের জীবনটাকে। আমার ভাইরা রে, আমার মুরব্বীরা, সম্মানিত এলাকাবাসী, শুনুন শুনুন শুনুন। নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতি প্রতিষ্ঠিত করাও সেই রকম ফরজ, ঠিক কিনা? আল্লাহ তাআলা যেই মানুষগুলা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করে না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান চলুক, কোরআনের বিধান চলুক, এটা যারা চায় না, অনেক নামাজি আছে তারা আল্লাহর কোরআনের বিধান চায় না, কথা কন ঠিক কিনা? মসজিদে যায়, মসজিদে যায় গোলামি করে আল্লাহর, আবার মসজিদ থেকে বাহিরে আসার পরে গোলামি করে গাঞ্জা খোরের। কথা কন, মসজিদে যায় গোলামি করে আল্লাহ, আবার মসজিদ থেকে বের হওয়ার পর গোলামি করে হারাম খোরের, কথা কন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বললেন, উদখুলু ফিস সিলমি কাফা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহু আকবার। শুধু নামাজের নামাজ রোজা পড়লেই হবে না, ইসলামের যাবতীয় বিধান আপনাকে মানতে হবে। কথা কন ঠিক কিনা? ভাইরা রে আমার, ইসলাম প্রতিষ্ঠা যদি করতে যান, আমার মতো হাজার হাজার মাওলানারা, যেমন মনে করেন আমি মাওঃলানা সাখয়াত হুছেন, আমার মতো হাজার হাজার মাওলানা সাখাওয়াত যদি বিভিন্ন জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে বলে, ভাইয়েরা নামাজ পড়তে হবে, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, দেশের মানুষ বলবে, হুজুররা তো বলবেই, আমরা চলবো আমাদের ভাবে। কথা কন ঠিক কিনা? আমরা যতই বলি আমাদের কথায় মানুষ নামাজি হবে না, তবে যদি সংসদ থেকে সংসদ থেকে বিল পাস করা হয়, কোন মুসলমানের সন্তান নামাজ ত্যাগ করতে পারবে না। মুসলমানের সন্তান যদি নামাজ ত্যাগ করে তাহলে তার শাস্তি দেওয়া হবে। এই বিল পাস হওয়ার সাথে সাথে সারা বাংলার মুসলমান সব নামাজি হইয়া যাবে। সুতরাং ভাইরা রে আমার, একা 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 ইবাদত করলে, একা একা নামাজ রোজা পড়লে আপনি দায়মুক্ত হতে পারবেন না। আপনাকে অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে, সংসদে আল্লাহর কোরআন আনতে হবে। কথা কোন ঠিক কিনা? যারা আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করে, তাদের সম্পর্কে আমার আল্লাহ ফতোয়া দিয়েছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর বিধান মতো যারা তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালায় না, চালানোর চেষ্টাও করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, ওই মানুষগুলাই হলো কাফের। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর বিধান মতো যারা তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালায় না, চালানোর পক্ষেও থাকে না, ফাউলাইকা যালিমুন, ওই মানুষগুলাই হলো জালেম। কথা কোন ঠিক কিনা? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, আমি আল্লাহর বিধান মতো যারা তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালায় না, চালানের পক্ষেও থাকে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওই মানুষগুলাই হলো ফাসিক। বলুন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা রে, আপনি আমি যতই নামাজ পড়ি না কেন, যতই রোজা রাখি না কেন, যতই হজ করি না কেন, আল্লাহর বিধানের পক্ষে যদি না থাকি, আল্লাহর পক্ষ থেকে ফতোয়া আসলো তিনটা। এক নাম্বার ফতোয়া, তারা হলো কাফের। তারা কি? আওয়াজ দিয়া বলেন, তারা কি? দুই নাম্বার হলো তারা জালেম। তিন নাম্বার হলো তারা ফাসিক। আমার ভাইরা, এখন বলবেন, হুজুর আপনারা কেন রাজনীতির কথা বলেন? আনছি ওয়াজ করার জন্য ওয়াজ করবেন, ওয়াজ করে আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে চলে যাবেন, রাজনীতির কেন কথা বলেন? সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত নাজিল করেছেন। তার মধ্যে প্রায় এক হাজার আয়াত আল্লাহ তাআলা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে, পরিবার পরিচালনা করতে হবে, তার বিধান দিয়া দিছেন। বলেন না সুবহানাল্লাহ। সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাষ্ট্র রাষ্ট্রনায়ক ছিলেন কি ছিলেন না? অনেকেই হয়তো বা জানেন না, নবীজি যে রাষ্ট্রনায়ক ছিলেন এটা অনেকেই জানেন না। কথা কন ঠিক কিনা? ভাইরা রে আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু রাষ্ট্রনায়কই ছিলেন না, নবীজির লেখা সংবিধান, নবীজির লেখা সংবিধান পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান। আল্লাহু আকবার। নবীজির লেখা সংবিধান যার নাম হলো মদিনার সনদ। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সনদ হলো মদিনার সনদ। আমার নবী, আমার নবী এই মদিনার সনদ দিয়া দশটা বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। কথা কন ঠিক কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। ভাইরা রে আমার, আমার নবীর কেমন মর্যাদা এই সম্পর্কে কিছু কথা বলি। এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন, কারো কাছে ওহী আল্লাহ পাঠিয়েছেন চারবার, কারো কাছে দশ বার, কারো কাছে তেরো বার, কারো কাছে বারো বার, কারো কাছে তেত্রিশ বার, কারো কাছে পঞ্চাশ বার সর্বোচ্চ ওহী প্রাপ্ত হয়েছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইছিলেন চার শতবার, কিন্তু আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, গাছের নবী, মাছের নবী, পাহাড়ের নবী, পর্বতের নবী, সাগরের নবী, সলিলের নবী, দোজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আমার আল্লাহ ওহী পাঠাইছেন চব্বিশ হাজার বারেরও বেশি বার। আগে নবীর শান এবং মান কয়েকটা কথা বলি, তারপরে বলবো কেন বললাম। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমার সমাজের মানুষ তোমাকে দেখতে চায়, আমার এলাকার মানুষ তোমাকে দেখতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা রে, আমারে তুমি দেখতে পারবে না, তোমার সমাজের মানুষ আমারে দেখতে পারবে না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্ত করে বললেন, আল্লাহ গো দেখতে চাই, দয়া করে দেখা দাও, দেখা দাও গো আল্লাহ। আল্লাহ বললেন, লান তারানি, আমাকে দেখতে পারবে না। সর্বশেষ আল্লাহ বললেন, হে মুসা, ঠিক আছে, তোমার এলাকার মানুষ আমারে দেখতে চায়, তারা তাদেরকে তুমি রোজা রাখতে বলো। এক মাস রোজা রাখা হলো, এরপর আরো দশ দিন বাড়ানো হলো, মোট চল্লিশ দিন রোজা রাখা হলো। চল্লিশ দিন রোজা রাখার পর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকার মানুষগুলা নিয়ে, এলাকার মায় মাতব্বর শ্রেণীর মানুষগুলা নিয়ে নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা সত্তর হাজার পর্দার আড়াল থেকে একটা আঙুলের ঝলকানি দিলেন। সুবহানাল্লাহ বলেন। কিতাবের মধ্যে এসেছে সত্তর হাজার পর্দা, যার একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। এক পর্দা থেকে আরেক পর্দার দূরত্ব কত? এই ছেলেরাই এদিকে ভাই, এদিকে এদিকে ঘুরে ভাই, আর একটা কথা বলবি না, বাদাম মুখে দিতে পারবি না, পকেটে রাখ। আমার ভাইরা রে, আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আল্লাহু আকবার। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। প্রতি সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যাওয়া হয়, তাহলে এক পর্দা থেকে আর এক পর্দা পর্যন্ত যেতে পাঁচশো বছর সময় লাগবে।
এই রকম ভাবে পাঁচশত পর্দা, এইরকম ভাবে সত্তর হাজার পর্দার আড়াল থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই তুর পাহাড়ের দিকে একটা আঙুলের ঝলকানি দিলেন। এক আঙুলের ঝলকানি পেয়ে নবী মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন, তুর পাহাড় পরে ছারখার হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালামের বংশের মানুষগুলা পুরে ছারখার হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, নবী মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ রব্বুল আলামিন একটা আঙুলের ঝলকানি দিয়েছিলেন, পাঁচশো পাঁচশো একটা আঙুলের ঝলকানি দিয়েছিলেন সত্তর হাজার পর্দার আড়াল থেকে। এই এই সত্তর হাজার পর্দার আড়াল থেকে একটা আঙুলের ঝলকানির একটু আলো পেয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়েছেন। অথচ আল্লাহ তাআলা আমার নবীকে কেমন মর্যাদা দান করেছেন। আমার নবীকে সরাসরি আমার আল্লাহ তিনি তার আরশে মুআল্লায় নিয়ে গেছে। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনাসামনি কথা বলেছেন, আমার নবীর কোনো ক্ষতি হয় নাই। আমার নবীর আমার নবীর স্পিড আল্লাহ আরো বাড়ায়া দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কত মর্যাদা, আমার নবীর কত সম্মান। মিরাজের রজনীতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আরশে মুআল্লায় উঠবেন, পায়ের জুতা খুলতেছেন। আল্লাহ বলেন, নবী গো খুলবেন না গো নবী, খুলবেন না, আপনি আপনার পায়ের জুতাকে খুলবেন না। নবীজি বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি তো কিছুই বুঝতেছি না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে পায়ে জুতা পায়ে দিয়ে যাইতেছিলেন, তখন তুমি বলেছিলে, হে মুসা নবী, জুতা নিয়ে তুর পাহাড়ে আইসো না। নবী মুসাকে জুতা নিয়ে তুর পাহাড়ে আসতে দিলা না গো আল্লাহ, অথচ আমাকে জুতা নিয়ে তোমার আমার আরশে মুআল্লায় আসতে বলো। আল্লাহ, আমি তো কিছুই বুঝি না। আল্লাহ বললেন, ও নবী গো, মুসা নবীর পায়ের সংস্পর্শ দ্বারা আমি আল্লাহ তোর পাহাড়কে ধন্য করে দিয়েছিলাম, আর আজকে আপনার পায়ের জুতার ধুলা দ্বারা আমার আরশে মুআল্লাকে ধন্য করে দিলাম।
নবী আমার এত সম্মানিত, এত মর্যাদা সম্পন্ন, তিনি হলেন নবীদের নবী, রাসূলদের রাসূল, নেতাদের নেতা। কথা কন ঠিক কিনা? সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? আওয়াজ দিয়া বলেন, ছিলেন কি ছিলেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের পর আমার ভাইরা এবার আসুন, নবীজির এক নম্বর খলিফা হযরত আবু বকর। হযরত আবু বকরের কত সম্মান, হযরত আবু বকরের কত মর্যাদা। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আমার নবী খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছেন রাত্রিবেলা। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবী গো, আকাশে তারার মেলা দেখা যাচ্ছে, অগণিত তারা, তারা তারার তারা। নবী গো, এই তারার পরিমাণ নেক কি আপনার কোন সাহাবীর আমল নামায় আসেনি? আমার নবী বললেন, আয়েশা রে, এই তারা কেন, তারার চাইতেও বেশি পরিমাণ নেক আল্লাহ আমার ওমরের আমল নামায় দান করে দিয়েছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবতেছিলেন হয়তোবা তার বাবার কথা বলবেন, কিন্তু আমার নবী হযরত ওমরের কথা বললেন। এক পর্যায়ে আমার নবী বললেন, হে আয়েশা রে, ও আয়েশা, আমার আবু বকর হিজরতের রাত্রিতে আমার সাথে হয়েছিল, ওই ওই রাত্রির আমল নামা, ওই রাত্রির আমার আবু বকরের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর সারা পৃথিবীর মানুষের নেক আমলগুলা যদি এক পাল্লায় রাখা হয়, আয়েশা রে, আমার আবু বকরের আমল নামার পাল্লা ভারী হয়ে যাবে। ভাইরা ভাইরা রে আমার, সেই আবু বকর তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? আওয়াজ দিয়া বলেন, ছিলেন কি ছিলেন না? হযরত আবু বকর ছিলেন রাষ্ট্রপ্রধান। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই নম্বর খলিফা হযরত ওমর, যেই ওমর সম্পর্কে আমার নবী বলেছেন, আমার পরে যদি কোন নবী আসতো সে হইতো আমার ওমর। আল্লাহু আকবার। আমার পরে যদি আর কোন নবী আসতো সে হইতো আমার ওমর। সেই ওমর তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান। শুধু রাষ্ট্রপ্রধানই ছিলেন না, হযরত ওমর প্রায় অর্ধ অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। কথা কোন ঠিক কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিন নম্বর খলিফা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় জিন্নুরাইন, অর্থাৎ দুইটা নূরের অধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুইটা কন্যা হযরত ওসমানের কাছে বিবাহ দিয়েছিলেন। আমার নবী বলেন, আমার যদি আল্লাহ আরো কন্যা দান করতেন, ওই কন্যাটাও আমি আমার ওসমানের কাছে বিবাহ দিতাম। আল্লাহু আকবার। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী এত ভালোবেসেছেন, সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন, তিনিও তিনিও রাষ্ট্র পরিচালনা করেছেন। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চার নম্বর খলিফা যার নাম হলো আলী। ভাইরা রে আমার, যে আলী সম্পর্কে আমার নবী বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর আর সেই শহরের দরজা হলো আলী। আল্লাহু আকবার। আমি হলাম জ্ঞানের শহর, সেই শহরের দরজা হলো আমার আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এত সম্মান, এত মর্যাদা, সেই আলী তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান। কথা কোন ঠিক কিনা? ভাইরা রে আমার, এখান থেকে আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি মনোযোগ দিন। আমার নবী ছিলেন রাষ্ট্রপ্রধান, হযরত আবু বকর ছিলেন রাষ্ট্রপ্রধান, হযরত ওমর ছিলেন রাষ্ট্রপ্রধান, হযরত ওসমান ছিলেন রাষ্ট্রপ্রধান, হযরত আলী ছিলেন রাষ্ট্রপ্রধান। তাহলে মুসলমানদের মধ্যে যারা কোরআন প্রেমিক, নবী প্রেমিক, যাদের মধ্যে কোরআনের জ্ঞান আছে, ওই মানুষগুলার রাষ্ট্রপ্রধান হওয়ার দরকার আছে না নাই?